Hili rail station বাংলাদেশের পশ্চিমাঞ্চলের গুরুত্বপূর্ণ একটি রেল যোগাযোগ কেন্দ্র। এই স্টেশনটি দক্ষিণাঞ্চলীয় দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলায় অবস্থিত একটি সীমান্তবর্তী স্টেশন। পূর্বে এই স্টেশনে ট্রেন দাঁড়ালেও বর্তমানে এখানে বিশেষ গুরুত্বপূর্ণ কারণ ছাড়া কোনো ট্রেনই থামে না, যা স্থানীয় বাসিন্দাদের কাছে এক দুর্ভিক্ষের কারণ হয়ে দাঁড়িয়েছে। তবুও হিলি রেল স্টেশন বাংলাদেশের এবং ভারতের মধ্যে যোগাযোগের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হিসাবে এখনও রয়েছে।
আমি Alvi আপনাদের সাথে আছি, প্রতিনিয়ত আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো আপনারা দেখেন এবং ভালো রেসপন্স করেন, এই কারণেই আমি চলে আসি আপনাদেরকে ভালো ভিডিও দেখানোর জন্য। আমরা এর আগেও আপনাদেরকে হিলি জিরো পয়েন্ট দেখিয়েছি এবং আজকেও আমি চলে এসেছি হিলি জিরো পয়েন্টে এবং আমরা এখান থেকে যাচ্ছি আমাদের বাংলা হিলি স্টেশন।
এটা হচ্ছে হিলি ক্যাম্প, সীমান্তবর্তী ক্যাম্প। আমরা এখন ক্যাম্পের রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে হিলি স্টেশনের দিকে। এই যে দেখতে পাচ্ছেন তারকাটা, আর ওই যে ওই পাশে দেওয়ালগুলো কিন্তু ইন্ডিয়া। তো আমরা এখন রেল লাইনের এই পাশ দিয়ে যাবো। আর ওই যে ওখানে দেখেন বিডিআররা হচ্ছে পাহারা দিচ্ছে, তাদের হচ্ছে একটু ছোট্ট ঘর। তো আমরা এখন যাচ্ছি হিলি স্টেশনে। ওই যে সামনে আমাদের সেই হিলি স্টেশন, আর এই পাশে তো দেখতে পাচ্ছেন সেই ইন্ডিয়া, ওই যে ইন্ডিয়ার সেই বাড়ি। এবং আমরা হচ্ছে রেল লাইন ক্রস করে আমরা এখন স্টেশনের দিকে যাচ্ছি বন্ধুরা। ওই যে সামনে দেখতে পাচ্ছেন সেই স্টেশন। এখানে আপনারা ছোট্ট ক্যাম্প দেখতে পাচ্ছেন, তারা কিন্তু এখান থেকে পাহারা দেয় যেন বাংলাদেশ থেকে কেউ ওই পারে চলে না যায় ভুলক্রমবশত বা হচ্ছে যে কোনো কারণে তারা যেন ওই পাশে পার হয়ে না যায়। আর আমরা এখন যাচ্ছি স্টেশনে। আমরা কিন্তু খুব ভারতবর্ষ সীমান্তের কিন্তু একদম ক্লোজ কাছাকাছি আছি। দেখতে পাচ্ছেন ওই যে তারকাটায়, সেই তারকাটাই কিন্তু ওই পাশে ইন্ডিয়া। আর আমি যেখানে আছি এখন, আমি দাঁড়িয়ে আছি হচ্ছে দিনাজপুর জেলার বাংলাহিলি হাকিমপুর স্টেশনে। আমরা স্টেশনের প্ল্যাটফর্মে এখন উঠলাম এবং সামনে ওই যে বড় করে লেখা আছে, একটু সামনে গেলেই আপনারা দেখতে পারবেন ওখানে বড় বড় করে লেখা আছে হিলি, ওই যে হিলি লেখা আছে বড় করে।
ওই যে ওই পাশে দূরে দেখা যাইতেছে ইন্ডিয়ান বিএসএফ, ওই যে দেখেন কোথায় দাঁড়িয়ে আছে দেওয়ালের উপরে। আর ওখান থেকে আমাদেরকে তারা হচ্ছে দেখতেছিল। আর আমি এই পাশে আছি, আর ওই পাশের ওই দেওয়ালটাই হচ্ছে ইন্ডিয়ার সীমান্ত, দেখতে পাচ্ছেন ওই যে বিএসএফ।
বন্ধুরা, আমি এখন আছি হচ্ছে হিলি স্টেশনে, দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলার বিখ্যাত স্টেশন এটা হচ্ছে সেই হিলি স্টেশন। এই স্টেশনটা কিন্তু অনেক পুরনো, আগে কিন্তু এখানে ট্রেন চলাচল করতো, এখনো করে, কিন্তু আগে এখানে ট্রেন থামলেও বর্তমানে কিন্তু কোনো ট্রেন এখানে থামে না। স্টেশনের উপরে এই ছোট্ট দোকানটি দেখতে পাচ্ছেন, এটি মূলত একটি চায়ের দোকান। এখানকার চা আমার কাছে খুবই ভালো লাগে। যারা এখানে ঘুরতে আসবেন অবশ্যই এই দোকানটি থেকে আপনারা চা টেস্ট করতে পারেন। আর স্টেশনটি দেখেন সীমান্ত ঘেঁষে এই বাংলাহিলি স্টেশনটি। আর কারা কারা এই স্টেশনে ঘুরতে এসেছিলেন কখনো বা ভবিষ্যতে আসবেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। একটি কথা বলে রাখি, আগে কিন্তু এই স্টেশন দিয়ে আগে ইন্ডিয়ান ব্যবসা হতো, মানে চিনি এবং
ভারতীয় কাপড় কিন্তু পারাপার হইতো, কিন্তু বর্তমানে এটি আর হয় না, কারণ এখন বর্ডার অনেক হার্ড। বিজিবি বিএসএফরা কিন্তু অনেক কড়া করেছে বর্ডারের সাইডে, তারা নিয়মিত পাহারা দিচ্ছে। এই কারণেই বর্তমানে এখন ইন্ডিয়া থেকে জিনিসপত্র তেমন পারাপার হচ্ছে না। আমার নিজ চোখে দেখেছিলাম, আমি যখন ছোট ছিলাম, এই স্টেশন দিয়ে অনেক মেয়েরা এবং বেশিরভাগ হচ্ছে মেয়েরা, তারা হচ্ছে ঘাড়ে করে চিনির বস্তা, কাপড়ের বস্তা এগুলো পার করতো। কিন্তু বর্তমানে এখন এগুলো আমি আর দেখি না, কারণ বর্ডার এখন অনেক অনেক কড়া। এখন ইন্ডিয়া থেকে বাংলাদেশে জিনিসপত্র পার করা অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, এই স্টেশনটিতে কিন্তু একটি ট্রেন দুর্ঘটনা ঘটে, অনেক মর্মান্তিক একটি দুর্ঘটনা। আর স্টেশনটি দেখেন, এখানে কিন্তু আজকে তেমন লোকজন নেই। দিনাজপুর জেলার হিলি স্টেশন নামটি অনেকেই শুনে থাকবেন, কারণ এটি একটি সীমান্তবর্তী স্টেশন। দেখতে পাচ্ছেন এই স্টেশন এখন হচ্ছে ফাঁকা, আজকে তেমন লোক সংখ্যা নেই এবং আমরা এখানে প্রায় আসি বিকালবেলা করে ঘুরতে। আর আমি এখন এখানে এসে দেখতে পেলাম একটি সুন্দর মুহূর্ত। এই স্টেশন দিয়ে এই ট্রেনটি যাচ্ছে। এই ট্রেনটি কিন্তু দাঁড়ানোর কথা ছিল, কিন্তু এখানে সেই ট্রেন দাঁড়ায় না। এই লাইন দিয়ে কিন্তু সরাসরি ঢাকাগামী ট্রেনটি চলাচল করে। আগে স্টেশনে বললামই তো, আগে ট্রেন দাঁড়াইতো, কিন্তু বর্তমানে কিন্তু কোনো ট্রেনই দাঁড়ায় না। সেটি স্থানীয়দের কাছে একটি চিন্তার বিষয়। স্টেশন থেকে নেমেই একটি পার্শ্ববর্তী গলি দিয়ে আসলেই আপনারা দেখতে পারবেন এই ভাঙা গাছটি। দেখতে পারতেছেন ঝড়ের কারণে এই গাছটি এখানে ভেঙে পড়েছে এবং জায়গাটি কত সুন্দর। এখানে অনেকেই আসে এবং বিয়ের ফটোশুট করে, আর এছাড়াও অনেকে এখানে এসে আড্ডা মারে, ছবি তুলে। আজকে আমিও এসেছিলাম, এখানে এসে কিছু ফটোশুট করলাম। যাই হোক বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।